সম্মানিত দর্শক, এক বোন প্রশ্ন করেছে যে দাদা তুমি এত রোগা আর ফিট কি করে হলে বলো না, সিক্রেটটা কি? তারপরে আরেক ওই বোনই প্রশ্ন করেছে, দাদা তাহলে আমারও একটা হেল্প করো, আমার বডি ঠিক আছে, খালি পেটটা দিন দিন মোটা হয়ে যাচ্ছে, কি করব? তো বোনের উদ্দেশ্যে বলছি, মানুষ সব পারে, তুমি যেটা চাইছো সেটা হবে, অবশ্যই হবে। শুধুমাত্র গোটাকতেক টিপস তোমাকে ব্যবহার করতে হবে। তার মধ্যে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে মাইন্ড সেট আপ। দেখো, সব কিছুর মধ্যে মাইন্ড সেট আপ তুমি যদি না করো তাহলে জীবনে কিছু করতে পারবে না। তাহলে প্রথমে তোমাকে মাইন্ড সেট আপ করতে হবে। মাইন্ড সেট আপটা কী? যে প্রথমে তোমাকে ইমাজিন করতে হবে, মানে কল্পনা করতে হবে। কি কল্পনা করতে হবে? যে একটা সুন্দর শরীরের গঠন, যে গঠনটা তুমি মনে মনে চাইছো যে তোমার শরীরের গঠনটা সেই রকম হবে, মানে সেরকম একটা শরীরের গঠনকে তোমাকে ইমাজিন করতে হবে এবং তার প্রেমে পড়ে যেতে হবে। এবারে সেই যে ইমাজিন করে সেই সুন্দর শরীরের গঠনটা তুমি তার প্রেমে পড়ে যাচ্ছ, সেই ট্রফিটা তোমাকে উপার্জন করার জন্য বা সেই ট্রফিটা তোমাকে জিতার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম না করলে হবে না। তাহলে প্রথমে মাইন্ড সেট আপ যেটা করতে হবে সেটা কি করতে হবে তোমাকে? প্রথমে তোমাকে করতে হবে একটা ইমাজিন করতে হবে সুন্দর চেহারার বা শরীরের, তারপর সেটাকে তোমাকে মানে কল্পনা করে করে তার প্রেমে পড়তে হবে এবং তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। দ্বিতীয় কাজটা কি করতে হবে? দ্বিতীয় কাজটা যেটা করতে হবে সেটা হচ্ছে স্যাক্রিফাইস, মানে ত্যাগ করতে হবে। জীবনে না ত্যাগ আনলে তুমি কিছু করতে পারবে না, কারণ কথাতেই আছে তুমি কিছু না দিলে কিছু পাবে না। সব কিছুতেই তোমাকে কিছু দিতে হবে, নাহলে তুমি কিছু পাবে না। এই ত্যাগটা কি করতে হবে? ত্যাগটা যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখবে অনেক সময় তোমার কাছাকাছি অনেক মানুষ আছে যারা তোমার পছন্দের, যারা তোমার সঙ্গে মিষ্টি কথা বলে, তুমিও তাদেরকে পছন্দ করো বিরাট। এই সব মানুষগুলো যারা তোমার পছন্দের, যারা তোমার কাছে মিষ্টি কথা বলে, এরাই দেখবে তোমার ক্ষতি করে। সেই রকমই কিছু খাবার আছে যেগুলো তোমার অতি পছন্দের, মানে তুমি খুব পছন্দ করো সেই খাবারগুলো, কিন্তু সেই খাবারের পছন্দটাকে তোমাকে ত্যাগ করতে হবে, কারণ সেই পছন্দের খাবারগুলোই তোমার ক্ষতি করবে। তাহলে মাইন্ড সেট আপের দ্বিতীয় নম্বর তোমাকে এটাই রাখতে হবে।
তৃতীয় নম্বর কি রাখতে হবে? তৃতীয় নম্বর তোমাকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে একটা রুলস অ্যান্ড রেগুলেশন। রুল রেগুলেশনটা মানে কি? মানে তুমি এতদিন যেটা চলছিলে, তোমার পছন্দ মতো যা খুশি করছিলে, সেটা কিন্তু আর চলবে না। সেটা তোমাকে একটা নিয়ম নীতির মধ্যে আনতে হবে। তুমি কখন ঘুম থেকে উঠবে, কখন খাবে, কখন ওয়ার্কআউট করবে, কত পরিমাণ খাবে, কোন খাবারগুলো খাবে না, কোন খাবারগুলো ত্যাগ করবে, এই যে একটা রুলস রেগুলেশন, এগুলোকে তোমাকে মাইন্ড সেট আপে আনতে হবে। কারণ একটা খেলোয়াড় যে ট্রফি জিতে, সে তার মতো মর্জি মতো খেললে হবে না, তাকেও একটা রুলস রেগুলেশন তৈরি করতে হয়, একটা নিয়ম নীতির মধ্যে তাকে খেলতে হয়, তবেই সে গোল করতে পারে, তবেই সে ট্রফি জিততে পারে। তা তোমাকে তোমার সেই কাঙ্ক্ষিত চেহারাটা পেতে গেলে বা তুমি যেটা ইমাজিন করছো, যেটা কল্পনা করছো যে আমি এই চেহারাটা পাবো, তার জন্যে তোমাকে নিয়ম নীতি অবশ্যই মানতে হবে। তো তোমাকে এই ভিডিওটাই বললাম মাইন্ড সেট আপ। নেক্সট ভিডিওতে কী কী খেতে হবে সেগুলো বলে দেবো। তারপরের ভিডিওতে বাড়িতে শুধু ফ্রি এক্সারসাইজ বাড়িতেই তুমি করতে পারবে, সেই এক্সারসাইজগুলো পরের ভিডিওতে বলে দেবো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। স্বাস্থ্যের ঠিকানা পক্ষ থেকে আমি শেখ আব্দুর রহিম আপনাদের সঙ্গে।